শরবত আইতেছে পরে।
মোহাম্মদ আসিলেন এই দুনিয়ায় আল্লাহুম্মা সাল্লি আলা
প্যাকেটটা আছে কাকু। ওনে ওনে
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
এই দেখো, ওখানে জানি কেউ দেয় না, ওখানে জানি কেউ দেয় না, ওখানে বাইক দিতে মানা কর, বাইক দিতে মানা কর, পরে দিতে।
সালাওয়াতুল্লাহ
বংশে আমার শ্রদ্ধেয় চাচা জনাব সেকার আন্তর আলী সলাকার যারা এই বংশে ছিলেন।
মুহাম্মদ
এই কামনা করছি, এই গরিব দুঃখী মানুষের দোয়ার বরকতেই এই শিলারচর ইউনিয়নের জন্য কবুল করেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা থাকতে চাই, আর এ কারণেই ছোট ভাই।
এই জন্য আজকে হাবিব সলাকার সাধারণ পরিবারের একটা কলকাতা মসজিদের ইমাম সাহেব হিসাবে হাবিব সলাকারকে প্রতিনিধি বানাইয়া আপনাদের মুখে হাসি ফুটাই পরিচয় দিয়ে গেছেন যে ও ছোটবেলা থেকেই তার মনে সে আপনাদের পাশে থাকিয়া আপনারা আদায় করতে পারেন, এটাই প্রমাণ করবে যে আমার অল্প বয়সের একটা ছেলে মাত্র এই সলাকার বংশ।
সালাওয়ালেন ধরাতে মাতা জীবন কাটালেন।
দয়া করে সবাই সবার গাড়িতে যায় উপস্থিত হন। আপনারা আপনার সকল প্যাকেট, যে সকল ভাইয়েরা এসেছেন, চাচারা এসেছেন, সকলকে আমার অন্তর অন্তরস্থল থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি। আজকে বলার মতো এরকম এখন কিছুই নেই। আমি শুধু একটা কথা বলতে চাই, আজকে রোজা রেখা আপনারা যে আজকে ধৈর্যের পরিচয়টা দিয়ে আসছেন এই জায়গায় আমার বাড়িতে, তার জন্য আমি এবং আমার পরিবারের পক্ষ থেকে, এই সলাকার বংশের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ঈদ মোবারক। সবাই সবার যারা যারা আছেন দয়া করে সবাই সবার গাড়িতে যায় উপস্থিত হন। আপনারা আপনার সকল প্যাকেট আমরা ওই জায়গায় গাড়িতে।